আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন দুবাইয়ের একশো তেষট্টি তলা burj Khalifa, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন যেটি দুবাইয়ে অবস্থিত, একশো তেষট্টি তলা burj Khalifa. হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হচ্ছে আজকে দুবাই। দুবাইয়ে যাওয়ার পথে আপনাদেরকে দুবাইয়ের রাস্তাঘাট, দুবাইয়ের বিভিন্ন নান্দনিক যেই বিলাসবহুল অট্টালিকা, সেগুলা আপনাদেরকে দেখাবো। যেতে যেতে কথা বলবো, আর আপনারা দেখতে থাকেন ভিডিওটি কেমন হলো। অবশ্যই ভিডিও শেষে মন্তব্য করবেন, অবশ্যই লাইক কমেন্ট এবং ভিডিওটি ভালো হলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন যে দুবাই, দুবাই তো বিশ্বের মধ্যে অন্যতম একটি নান্দনিক শহর, যেটা সারা বিশ্বে বিখ্যাত যেই শহর। আসলে দুবাই আসার জন্য সবাই সবাই মন প্রাণ টানে যে দুবাই আসবো, দুবাইকে দেখবো। দুবাই কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে একটি নান্দনিক জৌলুস শহর যেটাকে বলা হয়, সব দিক দিয়ে অত্যন্ত সুন্দর। ইউরোপের অনেক জায়গা আছে, তারপরেও দুবাই যেই নান্দনিকতা ইউরোপের কাছেও, ইউরোপও দুবাইয়ের কাছে হার মানায়। তো দেখতে থাকুন, যাচ্ছি দুবাই। আর সামনে দেখছেন তো burj Khalifa. burj Khalifa পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ যে বিল্ডিং, ওই দেখা যাচ্ছে একটা ইয়ের মতো দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে burj Khalifa, একশো তেষট্টি তলা burj Khalifa. এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু স্থাপনা বলা চলে, এক নম্বরে। এর পাশে রয়েছে দুবাই মহল, পৃথিবীর বৃহত্তম সবচেয়ে এক নম্বরে যে ইয়েটা আছে শপিং মহল, এটি হচ্ছে দুবাইয়ের দুবাইয়ের দুবাই মহল নামে পরিচিত। তো দেখতে থাকুন দুবাইয়ের রাস্তাঘাট কত নান্দনিক, উড়াল সেতুগুলো, উড়াল সেতু এদিকে রয়েছে, রাস্তার পাশে ফুলের বাগান, সারি বাঁধা ফুল, আর রাস্তাগুলো কত ক্লিন রাস্তা, এত সুন্দর রাস্তা, গাড়ি চলছে একই লাইনে, দেখেন কত সুন্দর একটি নান্দনিক শহর। আসলে দুবাই যারা আসছেন তারা অবশ্যই জানেন, যারা আসেন নাই, দুবাই দেখেন নাই, আসলে তারা আফসোস করছেন। দুবাই এত সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে পাশে হচ্ছে দুবাইয়ের এয়ারপোর্ট, হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ওই যে বিমান দেখা যাচ্ছে, এই মাত্র একটা বিমান উড়লো, বিশ্বের যে সবচেয়ে বড় এয়ারপোর্ট। তো রাস্তাগুলো কত সুন্দর, কত সুন্দর করে সাজানো, সাইডে ফুলের বাগান, ওইদিকে আবার ফ্লাই মেট্রো রেল, এই যে মেট্রো রেল, একটা মেট্রো রেল যাচ্ছে। মেট্রো রেল গুলা খুবই স্পিডে চলে, খুব তাড়াতাড়ি যাওয়া যায়, কোনো।